আমাকে ফোন করেছিল, ফোন করে বললো যে বুড়া চটতলায় আসতে।
হ্যাঁ।
আর আমি তো চিনি না, আমি লোকজনকে জিজ্ঞাসা করতে করতে ওখানে দাঁড়ালাম ওই মোড়ে।
হ্যাঁ,
দিয়ে আমি ফোন করলাম আমাকে এখান ওনার করে এদিকে গিয়েছিলাম কুগাছির ভিতর দিয়ে।
এই জায়গাটার নাম কি?
কুগাছি মোড়।
তোরা জানিস না নাকি মুখ বন্ধ করে আছিস? কি হয়েছিল বল? বাইক চালাচ্ছিল কে?
স্যার আমি স্যার এখান থেকে এসেই সোজা চলে গেছিলাম কুগাছির ভেতর দিয়ে।
জোরে বল। কুগাছির ভেতর দিয়ে?
হ্যাঁ,
এখান থেকে কতটা রাস্তা হবে?
বললো যে এই ডান দিকে যে রাস্তা আছে ওই রাস্তার ভেতর ঢুকে আসো। তা দুজনে দেখে এখানে দাঁড়িয়েছিল, আমাকে হাত মেরে দাঁড় করালো, করে গাড়িতে উঠলো, ওদের আমাদের এই সোজা চলে।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar। গত 19 তারিখে ভর সন্ধেবেলায় চাকদার বনগাঁ রাজ্য সড়কে জনবহুল এলাকা থেকে একটি বেসরকারি ব্যাংকে ঢুকে একদম 15 কোটি টাকার সোনার গহনা লুট করে ডাকাতের দল চম্পট দেয় এবং সেই ঘটনার রীতিমতো তিনজনকে গ্রেপ্তার করেছে চাকদা থানার পুলিশ। ধৃতদের নাম পুলিশ যেটা জানিয়েছে রাজ্জাক মণ্ডল, সাহেব মণ্ডল এবং মহসিন মণ্ডল। এবং সেই ডাকাতির ঘটনা, মানে ডাকাতরা সেদিনকে ঠিক কি করেছিল একদম সেটাই কিন্তু আজ চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়ের নেতৃত্বে একদম সেই ঘটনার পুনর্নির্মাণ করছে পুলিশ। তার কারণ যে ডাকাতটাই আজ দেখাবে সেদিন সন্ধ্যাবেলায় কিভাবে জনবহুল এলাকা থেকে ডাকাতি করেছিল এই ডাকাতের দল। হ্যাঁ, এই তিন লিকলিকে যুবক, 18 থেকে 22 বছরের তিন যুবক, যাদের বাড়ি দুজনের বাড়ি পাঁচপোতা এবং একজনের বাড়ি নরপতিপাড়া। এই তিন যুবক কিভাবে ভর সন্ধেবেলায় এত বড় অপারেশন করে পালিয়েছিল এবং সারা চাকদা শহরকে রীতিমতো নাড়িয়ে দিয়েছিল, আপনারা জানেন সেই ডাকাতির ঘটনা। আর তার 72 ঘন্টার মধ্যেই চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় একদম সোজা ব্যাট করে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং ধৃতদের পোশাক থেকে শুরু করে আগ্নেয়াস্ত্র, তার পাশাপাশি 4 কেজি 600 গ্রাম সোনা ইতিমধ্যেই উদ্ধার করেছে পুলিশ। এবং সেদিন সন্ধ্যাবেলায় ঠিক কি হয়েছিল, সন্ধ্যাবেলায় এই তিন যুবক কিভাবে ডাকাতি করেছিল, তারা কিভাবে পৌঁছেছিল সেই ব্যাংকে এবং সেখান থেকে সোনার গহনা লুট করে কোন রাস্তা দিয়ে পালিয়েছিল, আবার সেই জনবহুল এলাকা দিয়ে কিভাবে ভর সন্ধ্যায় এই ঘটনা ঘটালো, সেই দৃশ্যই কিন্তু আজ তুলে ধরবে সেই ডাকাতের দল। হ্যাঁ, তিন যুবক রাজ্জাক, সাহেব মণ্ডল এবং মহসিন, সেই তিন ডাকাতের মুখ থেকেই আপনারা শুনুন যে সেদিনকের কি ঘটনা ঘটেছিল এবং সেদিনে কোথা দিয়ে তারা রওনা দিয়েছিল কোথা থেকে তারা মিশন তৈরি করেছিল এবং কিভাবে ব্যাংকে পৌঁছে সরাসরি দুই যুবক ব্যাংক থেকে 15 কোটি টাকার গহনা লুট করে পালিয়েছিল, একদম সেই ছবি হাতে কলমে কিন্তু দেখাবো শুধুমাত্র নতুন বাংলা নিউজের পর্দায়। তার কারণ চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়ের নেতৃত্বে এই মুহূর্তে চাকদাহ থানা থেকে তিন অভিযুক্ত রাজ্জাক মণ্ডল এবং মহসিন মণ্ডল এবং সাহেব মণ্ডল, তিন ডাকাতকে নিয়ে কিন্তু এখন রওনা দিল চাকদাহ থানা থেকে এবং তাদেরকে নিয়ে যাবে যে সেদিন ঠিক তারা ঘটিয়েছিল কি, তারা কিভাবে এসেছিল ডাকাতি করতে এবং কোন পথেই বা পালিয়েছিল সেটাই কিন্তু তুলে ধরবে। একদম পুনর্নির্মাণ যেটাকে বলে রিকনস্ট্রাকশন, শুধুমাত্র নতুন বাংলা নিউজের পর্দায় তুলে ধরবো আজ আপনাদের।
মিট করেছিলি ফার্স্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছিল ওদের বলতে দাও।
এইখানে আমরা দাঁড়িয়েছিলাম, এখানে দাঁড়িয়ে আমরা রেডি হয়ে এদিক দিয়ে এই রাস্তাতে যাই।
রেডি মানে কিভাবে রেডি হলি?
মাস্ক পরেছিলাম, টুপি পরেছিলাম এইখানটায়।
এইখানে করেছিস?
হ্যাঁ,
আর ইসের সবাই কে কে ছিলিস তোরা?
আমরা এই তিনজন ছিল, আমি, সাহেব আর মহাশয়।
কে কে নাম বল না, কে কে মুখ দেখানো দিয়ে ঘোর, কে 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 ছিলিস?
আমি, সাহেব আর মহাশয়।
তিনজন ছিলিস। বাইক কে চালাচ্ছিল?
বাইক মহাশয় চালাচ্ছিল
আচ্ছা, দিয়ে এখান থেকে গেলি ওদিকে।
এখান থেকে।
এখান থেকে রেডি হলি মানে কিভাবে রেডি হলি?
আর জামা টামা সবাই পরেছিলাম, মাস্কটা টুপিটা পরেছিলাম,
মাস্কটা
মাস্ক আর টুপিটা পরেছিলাম।
মুখটা দেখে না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এখান থেকে সোজা
যেখানে এরপরে যেখানে দাঁড়িয়ে ছিল কোথাও দাঁড়ালি কোথায়?
আর দাঁড়ায়নি, দাঁড়ায়নি, সোজা চলে গেছে।
কোথাও দাঁড়াস, মাঝখানে যেতে জিপিএস ক্যামেরায় ছবি তুলবো তোর রুটটা দেখানোর জন্য। রুটটা দেখানোর জন্য ফোন করবি।
এই সেই জায়গা, এখান থেকেই অপারেশনে একদম মিশনে তারা নামে। আমি মিশন কেন বলবো, যে তিন যুবক একদম প্রত্যেকেরই বয়স 18 থেকে 22-এর মধ্যে, এবং সেই তিন যুবক এখানে দাঁড়িয়ে তারা মিলিত হয়। এবং এই জায়গাটা হচ্ছে চাকদা 12 নম্বর জাতীয় সড়ক তাঁতিগাছি মোড়, ঠিক ঠিক বলবো না, খ্রিস্টান বাড়ি থেকে যে রাস্তাটি, পিচের রাস্তাটি ভেতরের দিকে গেছে এবং এই রাস্তাটি সরাসরি এনায়েতপুর একতারপুরের মধ্যে দিয়ে চাকদা কেবিএম হয়ে সরাসরি কিন্তু চাকদা বনগাঁ রাজ্য সড়কে পৌঁছেছিল সেদিন এই তিন যুবক, রাজ্জাক মণ্ডল, সাহেব মণ্ডল এবং মহসিন মণ্ডল। ঠিক এখান থেকে তারা বাইক নিয়ে কিন্তু রওনা দেয় ডাকাতির উদ্দেশ্যে।
এরপরে তোরা এখানে
এখানে এসে নেমেছিলাম, নেমে আমরা হালকা একটু ড্রিঙ্কিং দিয়েছিলাম।
ওই বাইকে করে এসে এখানে নামলি,
হ্যাঁ, নেমে আমি আর সাহেব এখানে নামি, আর মহাসিন সোজা চলে যায়।
মহাসিন সোজা চলে গেছে মোটরসাইকেল নিয়ে।
মহসিন মহসিন সোজা
হ্যাঁ, আমাদের নামিয়ে
তারপরে হাটটা
যায় না, পিছনে যায়?
পিছনে গিয়েছিল।
মহসিন পিছন দিকে যায়।
এই জায়গাটা কি মোড়?
মানে ফ্রন্ট লিখে লিখে দাও, ইন ফ্রন্ট পুরোনো State Bank, old SBI, old SBI, সবথেকে বেশি ওল্ড এসবিআই ব্যাংক।
ওর এসবিআই। আবার হচ্ছে
রাস্তা মেডিকেল আছে না, ওইখানে গিয়ে চলে যায়।
তোরা এখান থেকে হাঁটিয়ে ব্যাংকে নিয়ে যাবেন না গাড়িতে চলে যাবেন?
তিন যুবক ঠিক এইখানে, মানে এই যে মদের কাউন্টারটা দেখছেন চাকদা বনগাঁ রাজ্য সড়কে, মানে চাকদা বাস স্ট্যান্ড থেকে প্রায় 300 মিটার এগিয়ে এসে একটি মদের দোকান, এবং সেই মদের দোকান ঠিক সামনেটা আমি এই রাস্তায় দাঁড়িয়ে আছি। তিন বন্ধু মিলে বাইক নিয়ে কিন্তু প্রথমে এখানে এসে মহসিন মণ্ডল, তাদের বাইক চালক, সেই মহসিন মণ্ডল রাজ্জাক মণ্ডলকে এবং সাহেব মণ্ডলকে এখানে নামিয়ে দেয় এবং এখান থেকেই কিন্তু রাজ্জাক মণ্ডল এবং সাহেব মণ্ডল একদম সরাসরি ব্যাংকের উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা দেয়। তেমনটাই কিন্তু ছবি দেখা যাচ্ছে। আজ যে রিকনস্ট্রাকশন চলছে সেই রিকনস্ট্রাকশনের পুরো চিত্র কিভাবে সেদিনকে কিন্তু এই তিন যুবক ডাকাতি করেছিল সেই ছবি কিন্তু এক্সক্লুসিভ শুধু তুলে ধরছি নতুন বাংলা নিউজের পর্দায়। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি আমার ডান দিকে দেখাতে বলবো যে দেখুন এই যে মদের কাউন্টার, আর ঠিক তার পাশে এ পাশে রয়েছে দেখুন বেদুইন বলে একটি রেস্টুরেন্ট, বেদুইন রেস্টুরেন্ট রয়েছে ঠিক এই জায়গাটায়, একদম চাকদা বনগাঁ রাজ্য সড়কের এই রাস্তায়। এই জায়গাটায় কিন্তু তিন বন্ধু বা তিন যুবক মিলে কিন্তু এখানে বাইক নিয়ে এসে প্রথমে দাঁড়ায় এবং দাঁড়ানোর পর মহসিন মণ্ডল বাইক চালিয়ে এখান থেকে বেরিয়ে যায় এবং তাদের যেটা প্ল্যান করা ছিল মহসিন মণ্ডল কিন্তু এখান থেকে বাইক নিয়ে বেরিয়ে নির্দিষ্ট স্থানে গিয়ে দাঁড়িয়ে থাকে এবং এখান থেকে রাজ্জাক মণ্ডল এবং সাহেব মণ্ডল তারা দুজন কিন্তু কার্যত পায়ে হেঁটে কিন্তু ব্যাংকের উদ্দেশ্যে রওনা দেয়। এখান থেকে ব্যাংকের দূরত্ব কার্যত 150 মিটার হবে এবং 150 মিটার কিন্তু তারা পায়ে হেঁটে যায় এবং পায়ে হেঁটে গিয়ে কিন্তু ব্যাংকের ভেতরে তারা ঢোকে এবং ডাকাতি করে তারা সেখান থেকে পালিয়ে যায়। আমি সেই ছবি সরাসরি দেখাচ্ছি নতুন বাংলা নিউজের পর্দায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই রাস্তা দিয়ে একদম ব্যাংকে ঢোকার এটাই মূল রাস্তা, যেটা নতুন বাংলা নিউজে আমরা আগেও দেখেছিলাম। এই রাস্তা দিয়েই কিন্তু কার্যত সাহেব মণ্ডল এবং রাজ্জাক মণ্ডল দুই যুবক ডাকাতির উদ্দেশ্যে ঠিক 6:24 নাগাদ এই গলি দিয়ে ঢোকে এবং গলি দিয়ে ঢুকে নির্বাধায় তারা কিন্তু এই গলি দিয়ে সরাসরি ব্যাংকের কাছে পৌঁছে যায়। এবং ব্যাংকের কাছে পৌঁছে গিয়ে যেটা আজ রিকনস্ট্রাকশনে দেখেছি যে প্রথমেই তারা এই ব্যাংকে শাটার কিন্তু খোলা ছিল এবং শাটার তারা ভেতরে প্রথমে ঢোকে না, দুজন ঢুকে এখানে ভিতরে আসে এবং ব্যাংকের ভিতরে ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে এই বেশ কিছুক্ষণ তারা প্রায় মিনিট দুয়েক কিন্তু দাঁড়িয়ে থাকে এবং এখান থেকেই তারা আগ্নেয়াস্ত্রটা, মানে এই যে ব্যাংকের ভেতরে সেটা করিডর রয়েছে অন্ধকারের, এখান থেকে কিন্তু তারা আগ্নেয়াস্ত্রটা বের করে এবং সেই আগ্নেয়াস্ত্র বের করার পর ফের কিন্তু সরাসরি, যেহেতু ব্যাংক খোলা ছিল, ব্যাংকের খোলা থাকার কারণে একদম এখান থেকে সরাসরি কিন্তু তারা ব্যাংকের ভেতরে ঢোকে এবং ব্যাংকের ভেতরে থেকে ডাকাতি করে সেই স্বর্ণ বোঝাই ব্যাগ নিয়ে তারা কিন্তু আবার এই রাস্তা দিয়ে বেরিয়ে এখান থেকে 150 মিটার দূরে রঞ্জনপল্লী মোড় থেকে একটি সিন্দানিগামী বাসে তারা উঠে যায় এবং সেখান থেকে তারা গোড়াচাঁদতলায় নামে।
কোন জায়গায় তোরা দাঁড়িয়েছিলি বল?
এখান থেকে উঠেছিলি না সামনে থেকে? এখান থেকে
ওই তো
ঘোষণটা তো ঘোষণটার সামনে থেকে
এখানে বাসটা কোন দিক দিয়ে যাচ্ছিল? ওইদিকে যাচ্ছিল, তোরা উঠে গেলি, তুই কোন দিকে গেলি? ওইদিকে।
ঠিক আছে,
টাইম ক্যামেরা নিয়েছে?
হ্যাঁ স্যার।
এখানে নিয়ে নাও।
রাজ্জাক মণ্ডল এবং সাহেব মণ্ডল সেদিন ডাকাতি করে ব্যাংক থেকে ডাকাতি করে ব্যাগ নিয়ে পায়ে হেঁটে ঠিক এই জায়গাটা রঞ্জনপল্লী মোড় এখানে আসে এবং এখান থেকে সিন্দানিগামী একটি বাসে কিন্তু উঠে যায়। আমরা সেই ছবি দেখাচ্ছি যে দেখুন, সেই ডাকাতি করে ব্যাংকের মধ্যে ঢোকে এবং ব্যাংক থেকে ডাকাতি করে বেরোনোর পর সেই সোনা ভর্তি ব্যাগ নিয়ে কিন্তু সাহেব মণ্ডল এবং রাজ্জাক মণ্ডল একদম নির্দ্বিধায় হেঁটে আসে এই চাকদা বনগাঁ রাজ্য সড়ক ধরে। আর ঠিক আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রঞ্জনপল্লী মোড়। এখানে রয়েছে দেখবেন একটি শোরুম রয়েছে, বাইকের শোরুম রয়েছে এবং বাইকের শোরুমটা দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে বাইকের শোরুম রয়েছে, ঠিক বাইকের শোরুমের ঠিক উল্টো দিকে ঠিক একদম এই রাস্তা থেকে কিন্তু এই জায়গা থেকে সরাসরি তারা বাসে ওঠেন এবং সিন্দানিগামী বাসে কিন্তু উঠে যাওয়ার পরে তারা সরাসরি গোড়াচাঁদতলা মোড়ে গিয়ে নামেন। দেখুন, ব্যাংক থেকে ডাকাতি করার পর ঠিক ব্যাংক থেকে এই পজিশন, মানে রঞ্জনপল্লী যদি আপনি ধরেন খুব বেশি হলে 100 মিটার দূরে হবে এবং 100 মিটার তারা কিন্তু পায়ে হেঁটে সাহেব মণ্ডল এবং রাজ্জাক মণ্ডল পায়ে হেঁটে সেই সোনা ভর্তি ব্যাগ কাঁধে নিয়ে রীতিমতো হেঁটে আসেন এবং হেঁটে এসে এই রঞ্জনপল্লী মোড় থেকে তারা একটি
সার্জিক্যাল ব্রাশ আমাদের এতে আছে মালখানায় আছে।
কোন দিকে গেলি? এই দিকটা চল দেখি।
আমি এই মুহূর্তে রয়েছি গোড়াচাঁদতলায়, হ্যাঁ, চাকদা বনগাঁ রাজ্য সড়কের গোড়াচাঁদতলায়। সেদিনকে ডাকাতির পর সাহেব মণ্ডল এবং রাজ্জাক মণ্ডল এই গোড়াচাঁদতলায় কিন্তু বাস থেকে নেমেছিলেন এবং বাস থেকে নেমে গোড়াচাঁদতলা থেকে এটা ইটাপুকুর হয়ে বেজপাড়া যাচ্ছে ঠিক আমার বাঁদিকের রাস্তা, এবং সেই বাঁদিকের রাস্তা ধরে কিন্তু তারা এগিয়ে গিয়েছিলেন। আমরা সরাসরি সেই ছবি দেখাচ্ছি যে এই মুহূর্তে রয়েছি গোড়াচাঁদতলা বাজারে এবং ডাকাতির দিন যেটা আজ দেখালো রিকনস্ট্রাকশনে, সেটা হচ্ছে যে ডাকাতির দিন সাহেব মণ্ডল এবং রাজ্জাক মণ্ডল আর তারা কিন্তু সেই সোনার গহনার ভর্তি ব্যাগ নিয়ে ঠিক গোড়াচাঁদতলায় বাস থেকে নামেন এবং বাস থেকে নামার পরে কিন্তু এই যে গোড়াচাঁদতলা থেকে যে রাস্তাটি ইটাপুকুর হয়ে এই রাস্তাটিকে কিন্তু বেজপাড়া মোড়ে গিয়ে মিশছে এবং বেজপাড়া মোড় থেকে তারা টার্নিং নেন। কিন্তু এই যে এই ঠিক এই রাস্তার কিছুটা এগিয়ে গিয়েই কিন্তু মহসিন মোটরসাইকেল নিয়ে এই দুই যুবকের জন্য ওয়েট করছিল। একদম একটু এগিয়ে গিয়েই মহসিন বাইক নিয়ে এই সাহেব মণ্ডল এবং রাজ্জাক মণ্ডলের জন্য অপেক্ষা করছিল এবং যতক্ষণে সাহেব ও রাজ্জাক মণ্ডল ঠিক এখানে বাসে নেমে কিন্তু এই রাস্তা দিয়ে হেঁটে যায় এবং কিছুটা এগিয়ে গিয়েই মহসিনের বাইকে ওঠে এবং সেখানেই একদম সোনা ভর্তি ব্যাগ নিয়ে তিনজন বাইক নিয়ে কিন্তু রওনা দেয় বেজপাড়ার উদ্দেশ্যে এবং বেজপাড়া থেকে ফের তারা বাঁদিকে বাঁক নেন। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি বেজপাড়া মোড়।
তোরা বাইকে করে কোন দিক দিয়ে গেছিলি বল?
এই সোজা চলে গেছিলাম,
ছবি নিয়ে নেন স্যার, ছবি নিয়ে নেন। বাইকে কোন দিকে গেছিলি?
এখান থেকে উঠে সোজা চলে গেছিলাম।
কোথায় গেছিলি? ফোনটা দেন, আমি ছবি নিই।
রে একদম এখানে।
তুই আগে থেকে এসে দাঁড়িয়েছিলিস?
না, আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর
তাহলে মুখটা খোল, মুখ খোল,
ও ভিডিওগ্রাফার কই আমাদের?
এই তো স্যার।
মুখ খোল, মুখ খোল। কি হয়েছিল ভালো করে বুঝিয়ে বল।
স্যার আমাকে ফোন করেছিল,
মুখ দেখে এদিকে ক্যামেরার দিকে তাকা, এই ক্যামেরার দিকে তাকিয়ে বল।
স্যার আমাকে ফোন করেছিল,
খুব চুলকানি নাকি রে? কে ছবি তুলছে এত চুলকানি?
ফোন করে বললো যে গোড়াচাঁদতলায় আসতে।
হ্যাঁ
আর আমি তো চিনি না, আমি লোকজনকে জিজ্ঞাসা করতে করতে ওখানে দাঁড়ালাম ওই মোড়ে।
হ্যাঁ,
দিয়ে আমি ফোন করলাম আমাকে এখান ওনার ওই ভাই ফোন করলো, করে বললো যে ডান হাতে যে রাস্তা আছে ওই তখন কটা বাজে, 6।
তুই কটার সময় এলি গোটা চারতলা মোটামুটি?
55 মতন, 6টা 55 50 এরকম।
হ্যাঁ,
এবার আমাকে ফোন করলো যে এই ডান দিকে যে রাস্তা আছে ওই রাস্তার ভেতর ঢুকে আসো। তা ওই দুজনে দেখে এখানে দাঁড়িয়েছিল, আমাকে হাত মেরে দাঁড় করালো, পরে গাড়িতে উঠলো, উঠে আমাদের এই সোজা চলে গেলো।
মানে এখান থেকে বাইকে উঠে পড়লি।
হ্যাঁ।
আচ্ছা, এবার দেখ তুই না, তোরা এসে দাঁড়িয়েছিলি কিছুক্ষণ এখানে?
সোজা গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, এখানে বেশিক্ষণ দাঁড়ানো লাগেনি, ওই 2 মিনিট মতন, 1-2 মিনিট এরকমই হবে।
কোন জায়গাটা দাঁড়িয়েছিলি? কতক্ষণ দাঁড়িয়েছিলি? মানে
খবর হইল
ছবি নিয়ে একটা ইয়ে টাইমের ইয়ে।
করে নিয়েছি স্যার।
চলো,
চল।
এই জায়গার কোনো নাম আছে না?
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
ইটাপুকুর আদিবাসী পাড়া।
এটা পুকুর।
ইটাপুকুর।
ইটাপুকুর আদিবাসী পাড়া,
আর এইটা কার বাড়ি?
ও সর্দার পাড়া বলছিল কোনটা, এটাই?
অরুণ না, দাঁড়া না, কি নাম?
এটাই তো।
তিন অভিযুক্ত গোড়াচত্তলা মোড় থেকে ঠিক এই রাস্তায় প্রায় 3 কিলোমিটার রাস্তায় এসে আমি এই মুহূর্তে রয়েছি বেজপাড়া মোড়ে এবং এই বেজপাড়া থেকেই কিন্তু তারা সোজা বাদিকে যায় এবং বাদিক দিয়ে বাইক নিয়ে সরাসরি পৌঁছে যায় একদম কুগাছি মোড়ে এবং কুগাছি মোড় থেকে কিন্তু একদম সরাসরি ডান দিক দিয়ে পাঁচপোতা মোড়ে পাঁচপোতা যায়। আমরা সেই ছবির সঙ্গে সঙ্গে দেখাচ্ছি যে গোড়াচাঁদতলা কিন্তু গোড়াচাঁদতলা থেকেই কিন্তু তারা আসে এবং গোড়াচাঁদতলা বাজার থেকে স্টেট বাইক নিয়ে কিন্তু তারা এই রাস্তায় আসে। আমরা সরাসরি
করে যাবো আমরা। এদিকে রাস্তা দেখতে, এই রাস্তা দিয়ে ঢুকেছিল।
এই বল কোন দিকে বলছিলি? এই জায়গাটার নাম কি? ঠিক না?
কুগাছি মোড়, কুগাছি মোড়,
জোরে বল না।
জোরে বল।
কুগাছি মোড়।
এই রাস্তা দিয়ে বাইক করে গেছিলি? বাইক করে?
বাইকে করে তিনজন এদিকে গিয়েছি,
এই মোবাইল বন্ধ করো, তা দরকার নেই, থাক।
মোবাইলটা নিয়ে আয়, মোবাইলটা নিয়ে আয়।
ছাড়ো।
এসে আমরা বাইকে করে এদিকে গিয়েছিলাম কুগাছির ভিতর দিয়ে।
এই জায়গাটার নাম কি?
এটা কুগাছি মোড় বলে।
তোরা জানিস না নাকি মুখ বন্ধ করে আছিস? কি হয়েছিল বল? বাইক চালাচ্ছিল কে?
স্যার আমি স্যার এখান থেকে এসেই সোজা চলে গেছিলাম কুগাছির ভেতর দিয়ে।
জোরে বল। কুগাছির ভেতর দিয়ে। এখান থেকে কতটা রাস্তা হবে?
রাস্তা অনেকটা, কিন্তু বাইক যাবে না, ভাঙা গাড়ি যাবে,
মানে বাইক যাবে, গাড়ি যাবে না।
গাড়ি যাবে।
কত কিলোমিটার রাস্তা হবে এখান থেকে?
4-5 কিলোমিটার হবে।
ছবি তুলে নি, সেই ছবিটা।
টাইম ছবি তুলেছ?
এইখানে হচ্ছে কুগাছি মোড়। এই কুগাছি মোড় থেকে দেখতে পাচ্ছেন যে বাঁদিকে যে রাস্তাটি যাচ্ছে, এই রাস্তাটাই কিন্তু সোজা পাঁচপোতায় গিয়ে উঠছে। এবং সেদিনকে এই কুগাছি মোড় থেকেই মোটরসাইকেলে করে তিনজন মিলেই মহসিন মণ্ডল, রাজ্জাক মণ্ডল এবং সাহেব মণ্ডল, তিন যুবকে কিন্তু এই রাস্তা দিয়েই গাড়ি নিয়ে সোজা পাঁচপোতা গিয়েছিল। দেখুন, চাকদা থানার পুলিশ আজ বিষয়টির পুনর্নির্মাণ করছে এবং প্রথমেই আমি থানার থেকে বেরিয়ে পরপর যেখানে যেখানে গিয়েছিল সেগুলো কিন্তু আমরা দেখিয়েছি। এবং এই মুহূর্তে যেটা দেখছেন সেটা হচ্ছে এই জায়গাটার নাম কুগাছি মোড়। এবং সেই কুগাছি মোড় থেকে এই যে রাস্তাটা দীর্ঘ 5 কিলোমিটার, সেই 5 কিলোমিটার রাস্তা কিন্তু বাইক নিয়ে এই তিন যুবক ঠিক সেই সময় কিন্তু ওই ব্যাগ ভর্তি সোনা নিয়ে তারা এই রাস্তা দিয়ে যায়। আর যেমনটা কিন্তু আজ কিন্তু পুনর্নির্মাণ রিকনস্ট্রাকশন করছে চাকদা থানার পুলিশ। আজ সকাল সকাল চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়ের নেতৃত্বে তিন অভিযুক্ত সাহেব মণ্ডল, রাজ্জাক মণ্ডল এবং মহসিন মণ্ডলকে নিয়ে রিকনস্ট্রাকশন অর্থাৎ পুনর্নির্মাণ করতে চলে পুলিশ। সেদিনকের ঘটনায় গত 19 তারিখে চাকদা এই যে বেসরকারি স্বর্ণ ব্যাংক সংস্থার ঋণদাতা সংস্থার, সেখানে আপনারা জানেন ইতিমধ্যেই যে ব্যাংক কর্তৃপক্ষ থেকে অভিযোগ করা হয় 15 কেজি 700 গ্রাম সোনা সেখান থেকে মিসিং হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যেই রানাঘাট জেলা পুলিশ তৎসহ রানাঘাট জেলা পুলিশ সুপার তৎসহ চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়ের নেতৃত্বে ইতিমধ্যেই তিন যুবককে গ্রেপ্তার করেছে এবং ধৃতদের নাম রাজ্জাক মণ্ডল, সাহেব মণ্ডল, মহসিন মণ্ডল। দুজনের বাড়ি উত্তর পাঁচপোতা এলাকায় এবং আরেকজনের নরপতি পাড়ায়। তারপরে কিন্তু গতকালকে রানাঘাট জেলার police super Kalyani superintendent of পুলিশের অফিস থেকে সাংবাদিক সম্মেলন করে জানান যে ইতিমধ্যেই সেই দিন ডাকাতির সময় যে পোশাক পরে তারা ডাকাতি করেছিল এবং যে বাইক নিয়ে তারা ডাকাতি করেছিল সমস্ত কিন্তু উদ্ধার করেছে পুলিশ। তার পাশাপাশি সেই মানে এই যুবকদের হাতে যে আগ্নেয়াস্ত্রটি ছিল আর সেই আগ্নেয়াস্ত্রও কিন্তু উদ্ধার করেছে পুলিশ। তার পাশাপাশি আজ সকাল থেকেই কিন্তু রিকনস্ট্রাকশনের নামে চাকদা থানার পুলিশ ঠিক সেদিন রাতে কি ঘটেছিল তার কারণ চাকদা একদম চাকদা বনগাঁ রাজ্য সড়কের একদম জনবহুল এলাকা থেকে একদম ভর সন্ধ্যাবেলায় 15 কোটি টাকার উপরে সোনার গহনা ডাকাতি করে নিয়ে যায় এই তিন দুষ্কৃতী। এবং চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়, আমি আবারও বলছিলাম যে যথেষ্ট এক্সপিরিয়েন্স, তিনি অনেকগুলো থানার আইসি ওসি খেটে এসেছেন, তাই হয়তো 72 ঘন্টায় তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছিলেন এবং আজ তার পুনর্নির্মাণ কিন্তু চলছে। সকাল সকাল সেই তিন অভিযুক্তকে নিয়ে বেরোনো হয়েছিল এবং তারা কোথা থেকে শুরু করেছিলেন এবং কোথায় গিয়ে শেষ করেছেন পুরো ঘটনা এটাই কিন্তু নতুন বাংলা নিউজে এক্সক্লুসিভ তুলে ধরছি আপনাদের সামনে। আর তাই বলছি যে দেখুন এই ঘটনায় আরও কে কে জড়িয়ে আছে আর সে তাও কিন্তু তদন্ত করে দেখছে পুলিশ। তবে আপাতত আজকের যে রিকনস্ট্রাকশন, সেই রিকনস্ট্রাকশন কিন্তু আজ এই অবধি আমরা পেলাম, সরাসরি দর্শকদের তুলে ধরলাম। এবং এই কুগাছি মোড় থেকে প্রায় 5-6 কিলোমিটার রাস্তা, এই রাস্তা দিয়েই কিন্তু পাঁচপোতায় গিয়ে যেখান থেকে সোনা এবং তাদের অস্ত্র বস্ত্র সহ একাধিক ডাকাতির যে সরঞ্জাম ছিল সেগুলোকে উদ্ধার করেছে পুলিশ। এবং এই রাস্তা দিয়ে কিন্তু সেদিনকে তিন যুবক সেই 15 কোটি টাকার, একদম 15 কোটি টাকার সোনার গহনা লুট করে এই ভাঙা রাস্তা দিয়ে এগিয়ে গিয়েছিল পাঁচপোতায়, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা।